আয়ে শেব কৰাই মন খুলে চুপচাপি বিৰে ভাই খামে অাপ খাম সাপ খামে অাপ আয়েব কৰ ৰে ভাই মন খুলে সাদ ভাই যান হিন্দু পাড়াই গেলে অমনি বলে মুসলিমের দল মুসলিম পারাই ঢুকলে ঘুরিয়ে বলে পিজি পিরদালাল ও নৌসাদ ভাই যান হিন্দু পাড়াই গেলে বলে মুসলিমের তাল মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে পিজি দালাল জনগণ জানে গো কে বিজেপির দালাল টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে ও আইএসএফ করো রে ভাই মন খুলে আইএসএফ করো রে ভাই মন খুলে ও নশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই চাই রক্ত না চাই পচিং বাংলায় শান্তি ফেরত চাই ও নৌসাদ ভাই যান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই ঝামেলা না চাই ডাঙ্গা না চাই রক্ত না চাই পচিং বাংলায় শান্তি ফেরত চাই আয়ো সেব করো রে ভাই মন খুলে আয়ে সেব করো রে ভাই মন খুলে চুপচাপ রে ভাই খামেও সাপ খামেয় সাপ ও সাপ খামেয়া সাপ ও আয়ো সেব করো রে ভাই মন খুলে আয়ে সেব করো রে ভাই মন খুলে আয়ো সেব করো রে ভাই মন খুলে धन्यवाद भाई के लालटूबा जो नारक पर जो रात जाए सिर्फ करेंगे तुम तो है हम है टी एम सी करेंगे এম সি নে তোরা চোর চাকরি চোর কয়লা চোর রেশন চোর ইডি সি বিআ ধরেচে টনং ননং টনং ননং হম হে টম নাই নেই করেঙ্গে টিএমসি নাই করেঙ্গে তোরা চোর গরু চোর চাকরি চোর রেশন চোর ই সি বিচে টং টনং কত নেতা এল গেলো কোন নেতাকে বলবো ভালো নৌসাদের মতো এমন নেতা পচিং বাংলায় নেই বলো বাংলায় নেই বলো নৌ জেল থেকে যেদিন সারা পেল ফুলের মালা গলাই দিল টান টানাং নাড়াং हम हैं तुम है, आए ऐसे करेंगे तुम हैं हम हाँ हैं टीएमसी एम न करेंगे टीएमसी एम न करेंगे, करेंगे तोरा चोर चकरी चोर कोयला चोर गोरू चोर रेशन चोर এটি সিবিআই ধরেছে চে আইয়ে করো রে ভাই মন খুলে আইয়েসে করো রে ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামে ইও সব খামে